খতম হলো খতমুন নারিয়া, যেটাকে আমরা বলি খতমে নারী। এটা হয় না, এটা হলো যে কোনো ব্যক্তি আন কারাহা আরবাও আলাফ ও আরবাও মিয়া ও আরবাইন মাররা, যে কোনো ব্যক্তি যদি কোনো বেশি বিপদে পড়ে, বেশি সমস্যায় পড়ে, তাহলে ওই সমস্যা থেকে বাঁচার জন্য চার হাজার চারশত চুয়াল্লিশ বার তিনি এই এইটা এই দরুদটা খতম করবেন, তাহলে তার সমস্ত বিপদগুলো দূরীভূত হবে। এবং আর নারী মানে নার থেকে, নার অর্থ হলো কি আগুন বলা হয়ে থাকে। আগুন যেমন কাপড়কে পুড়ে ছাইখার করে দেয়, এই খতম তেমনই সমস্ত বিপদ আপদ সমস্যাগুলোকে দূর করে দেয়। এই জন্য মানুষ কঠিন বিপদে পড়ে গেলে বড় বড় হুজুরদেরকে নিয়ে তারা খতমে নারী করেন। ঠিক আছে, খতমে নারীতে কী পাঠ করে জানেন? শায়েখ জামিল জাইনু তিনি তার বইতে এটা নিয়ে আসছেন এবং মাউসুয়াতুল ফিকরিয়া বিশ্বকোষে এগুলি আসছে এবং বিভিন্ন গ্রন্থে আসছে। খতমে নারী হলো আপনি পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলা আল্লাহুম্মা সাল্লিম সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারিজু বিহিল কুরাব। নাউযুবিল্লাহি মিন জালিক। চলুন আমরা অর্থ বলি। এটি হলো এই খতম যে আপনি চার হাজার চারশত চুয়াল্লিশ বার এই কথাগুলো বলবেন। সেই কথাগুলো এই, আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি সলাতান কামেলা, তুমি পরিপূর্ণ শান্তি অবতীর্ণ করো। ওয়াসাল্লিম সালামান তাম্মা, তুমি পরিপূর্ণ কল্যাণ অবতীর্ণ করো। আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ, যার মাধ্যমে সকল সমস্যাসমূহ কি হয়, দূরীভূত হয়ে যায়, যিনি সব সমস্যা ভালো করে দেন। নাউজুবিল্লাহ। ওয়া তানকারিবু বিহিল কুরাব ওয়া তানফারিজু বিহিল কুরাব, এবং যার মাধ্যমে কি যত বিপদ আছে, যত কি আছে বিপদ আছে, সমস্ত বিপদগুলো তিনি কি করে দেন, সমাধা করে দেন, কোনো বিপদ থাকে না। সুবহানাল্লাহ। রাসূলের কি এরকম দক্ষতা আছে? হ্যাঁ।
তুকদা বিহিল হাওয়াইজ, যত প্রকারের প্রয়োজন আছে সব মিটে যায়। ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম, এবং তার মাধ্যমে ভালো ভালো জিনিস এবং এবং মানে উত্তম সমাপ্তি সম্পাদন সম্ভব হয়। এবং কি হয়, ওয়া ইস্তাসকা বিহিল গামাম বিওয়াজহিল কারীম, এবং তার সম্মানিত চেহারার দ্বারাই, মুখমণ্ডলের দ্বারাই বৃষ্টি প্রার্থনা করা হয়। ওয়াল আলিহি ওয়া সাহাবিহি, এবং তার পরিবারের প্রতি, তার সাহাবিদের প্রতি আল্লাহ শান্তি অবতীর্ণ করো। কিভাবে? ফিকুল্লি লামহাতিন ওয়া নাফসিন বিআদাদিন মালুমিন লাক, তোমার জানা মতো, তোমার জ্ঞান মতো প্রতিটি নিঃশ্বাসে, প্রতি শ্বাস প্রশ্বাসে তাদের প্রতি তুমি তাদের শান্তি এবং কল্যাণ অবতীর্ণ করো। তাহলে দেখুন যে আজকে আমরা কি পাচ্ছি। এটাকে বলা হয় খতমে নারী, এটাকে বলা হয় আসসালাতুন নারিয়া। এটা দ্বারা আমরা কি পেলাম? এখানে কি বলা হচ্ছে দেখেন, কত প্রাঞ্জল আরবিতে বলা হচ্ছে, আল্লাহ সাল্লি সলাতান কামেলা, আল্লাহ তুমি পরিপূর্ণ শান্তি অবতীর্ণ করো, পরিপূর্ণ রহমত অবতীর্ণ করো। ওয়াসাল্লিম সালামান কামেলা, এদের সালাম শান্তি, সলাতান রহমত অবতীর্ণ করো কার উপরে? আলা সাইয়্যিদিনা, আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ কি? আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ, যিনি সম যার মাধ্যমে সমস্ত সমস্যা সমূহ দূরীভূত হয়ে যায়, সমস্ত সমাধান দূরীভূতকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ। কে করতে পারেন সমস্ত সমস্যার সমাধান? কে করবেন? এখানে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারেন। ওই ট্যাংফারে জবিহিল কুরাব, কুরাব মানে কি? মহা মহা বিপদ। এরকম বিপদকে তিনি কি করে দেয়? তার মাধ্যমে কি দূরীভূত হয়ে যায়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহা বিপদ দূরকারী। মহা বিপদ দূরকারী কে? তোকদা বিহিল হাওয়াইজ, তার মাধ্যমে কি যত প্রয়োজন তার কাছ, তার মাধ্যমে কি পাওয়া যায়? প্রয়োজন মেটানোর ক্ষমতা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আল্লাহর? আপনার কি প্রয়োজন? টাকার দরকার, পয়সা দরকার, স্ত্রী দরকার, রুক্তি মুক্তির দরকার, আপনি কার কাছে চাবেন? আল্লাহর কাছে চাবেন। এইখানে বলা হচ্ছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারবেন। এবং কি বলা হচ্ছে, আপনি দুনিয়ার কল্যাণ চাচ্ছেন, দুনিয়ার একটি সুন্দর সমাপ্তি চাচ্ছেন, তাহলে আপনি খতমে নারী করুন। কারণ তুনালু বিহিল তুনা তুনালু বিহি, এই তার মাধ্যমেই পাওয়া যাবে। কি পাওয়া যাবে? কল্যাণ এবং কি হুসনুল খাওয়াতিম। তুনালু বিহিল রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম। রাগাইব মানে ভালো কাজ, এবং হুসনুল খাওয়াতিম মানে কি সুন্দর সমাপ্তি, সুন্দর সমাপ্তি, ভালো ভালো জিনিস পাওয়ার এর মালিক কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ওয়া বিয়াদিহিল খাইর, আল্লাহ তোমার হাতে কল্যাণ, তুমি যাকে চাও তাকে দাও, তাই কি না? এখন আপনি দিয়ে দিলেন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। আর আপনি বৃষ্টির জন্য কি আল্লাহর নামে বৃষ্টি চাবেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বৃষ্টি চাবেন? এখানে বলা হচ্ছে ওয়া ইস্তাসকা বিহিল গামাম আলা ওয়াজহিল কারীম, তার মুখমণ্ডলের নামে কি করা হয়? বৃষ্টি প্রার্থনা করা হয়। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বৃষ্টি প্রার্থনা করলে বৃষ্টি হয়ে যাবে। একদিকে দেখানো হচ্ছে যে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত সম্মানিত করলেন, কিন্তু সম্মানিত দরজাটা কোথায়? একজন মানব নবীকে আল্লাহর আসনে বসায় দিলেন। আল্লাহকে এরকম করতে বলছেন? এরকম করতে বলছেন? ইনি তো নবী, আমরা ঈমান এনেছি কি আবদুহু ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। আল্লাহ তো না, আল্লাহ কি? আর এই খতমে নারী আমাকে কি শিখিয়ে দিল? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আল্লাহর আসনে বসে আছেন। আর এই খতমে নারী যিনি করবেন তার লাভ হলো তার সমস্ত বিপদগুলো দূরীভূত হবে, যেমন আগুন সমস্ত কাপড়কে পুড়ে ছাইখার করে দেয়। জি হ্যাঁ, আমি বলবো আপনি খতমে নারী করুন, সমস্যা নেই। কি হবে আপনার জন্য? আপনার ইসলামের যত কাজ আছে, ইসলাম সহ যত আমল আছে সব পুরো শেষ হয়ে যাবে। খতমে নারী শুধু আপনার বিপদ দূর করবে তা না, খতমে নারী আপনার যে ঈমান ও ইসলাম নামক যে ইবাদত আছে, যে আপনি মুসলিম আছেন, এটাকে পুরে ছাইখার করে আপনাকে মোরতাদে পরিণত করবে। কি করবে না? কোনো ব্যক্তি যদি এই আকীদাগুলো পোষণ করে, এই বিশ্বাসগুলো পোষণ করে, এই জিনিসগুলো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চান, তাহলে কি তার আকীদা ঠিক হলো? তাহলে কি তিনি শিরক করলেন না? আর শিরক করার পরে ওই লোকটার সাথে কি ইসলামের সম্পর্ক থাকবে? কখনোই থাকতে পারে না। আল্লাহ তার রাসূলকে বলছেন ওয়ালা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালা, এ রাসূল তুমি যদি শিরক করো তাহলে তোমার আমলগুলো কি করা হবে? ধ্বংস করা হবে। তাই শিরকের ছোট একটা বুঝ হলো যে শিরকের ভয়াবহতা হলো যে সে ইসলামকে বাতিল করে দেয়। আপনি সলাতে আসেন, অদু করে আসেন, আপনি অদুটা নষ্ট করে ফেলছেন, তাহলে কি হলো? আপনি অদুটা নষ্ট হয়ে যাবে, তাই হবে কি না? আর শিরকের গুণটা হলো যে কেউ যদি শিরক করে এবার তার ইসলামটাই বাতিল হয়ে যাবে। তাহলে কি আপনি খতমে নারীর মাধ্যমে ইসলামটাকে বাদ দিয়ে দেবেন?
আর এই কাজগুলো কি আজকের সমাজে হচ্ছে না? এবং কত শক্ত আরবি ভাষা এটা, এটা যারা বানাইছেন তারা নিঃসন্দেহে কি আরবি ভাষা বোঝেন, আর এটা যারা বানাইছেন তারা আরবি বোঝেন, বাট বুঝে সুঝে আপনাকে মুশরিক বানানোর জন্য এই ব্যবস্থা করে দিয়েছে। বুঝে সুঝে এই জাতি যেন এই সিলসিলার মাধ্যমে ইসলাম ধ্বংসের একটি মার্কাজে চলে যায়, এই ব্যবস্থা।